আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি কাপ ছিল পৃথিবী আল্লাহ পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড় পৃথিবীতে ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেস তারা বলে ইয়ারাব হালমিন খালকিকা আসাদ্য আলাল জিবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতে ছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপা বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল হাদিদ আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কি লোহার কথা শুনি ফেরেশতারা অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেশতারা প্রশ্ন করল ইয়া রাব্বি হাল মিন দমিনাল হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আন আর আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেশতারা শুধু অবাক কি হচ্ছে ফেরেশতারা বলে আগুনের যে শক্তি আছে কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনে দাউদাউ করে জলে জ্বলে ওঠে আগুনেতে পানি দিলে আগুন নিস্তৃত হয় ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে তারা বলে তাহলে পানির যে শক্তি আছে কিছু আছে আল্লাহ বলে না আছে বাতাস কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেকদিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছাস লাগলে জলচ্ছাস তৈরি হয় ঠিক কি না আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের যে শক্তি আছে কিছু আছে আল্লাহ বলে আছে সেটা কি বলতেছে বনী আদম ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের পায় না করেন সুবাহান আল্লাহ